আমরা প্রত্যেকটি মানুষ সুন্দর জিনিসকে অনেক বেশি পছন্দ করি। সুন্দরের প্রতি আমাদের আলাদা একটা দুর্বলতা কাজ করে, কিন্তু প্রত্যেকটা সুন্দরের পিছনে যে কতটা অক্লান্ত পরিশ্রম থাকে সেটা হয়তোবা অনেকেই আমরা জানি না। আর আজকেই সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে প্রতিদিন নিয়ে আসি সাজানো গোছানো পরিপাটি একটা সংসার। কখনো এর আড়ালে কি হয়, ক্যামেরার ওপারে কি হয়, এটা কিন্তু কখনো আপনাদের সাথে তুলে ধরি না। যতটুকু দেখেন সবটুকু দেখেন গুছানো পরিপাটি একদম। আজকে সেটাই শেয়ার করব যে ক্যামেরার এই পাশে কতটা এলোমেলো থাকে। বাসায় মেহমান আসছিল আর পুরো বাসাটা তছনছ হয়ে আছে। যদিও গেস্ট ছিল মাত্র দুজন, কিন্তু আমার বাসার অবস্থা দেখেন। তো আজকে ডাইনিং রুম থেকে দুইটা বেডরুম, রান্নাঘর সব কিছুই একে একে শেয়ার করব। এই যে এলোমেলো পর্বটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় রোজ হয়ে থাকে, কিন্তু সেগুলো কিন্তু আর শেয়ার করি না। রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু এখন একা হাতেই সব কিছু আমাকে ক্লিন করতে হবে। বয়সটা শুনে অনেকেই হয়তোবা বুঝতে পারছেন শরীরের অবস্থা খুব একটা ভালো নেই। ঠান্ডা, কাশি, জ্বর সব কিছুই লেগে আছে। আমার সাথে সাথে আমার দুই ছেলের একই সমস্যা দেখা গেছে। কিছু করার নেই, কাজকর্ম, সংসার এগুলো থাকলে আপনি যতই অসুস্থ থাকেন আপনি এখান থেকে কখনোই বিশ্রাম নিতে পারবেন না। এগুলো ফেলে হয়তো বা আমি এখন বসে থাকতে পারবো, কিন্তু একটু পরে হলেও এই কাজগুলো আমাকেই করতে হবে। আমি চাইলেই কিন্তু আমার খালার জন্য এই কাজগুলো জমিয়ে আমি রাখতে পারতাম, আমি শুয়ে বসেও কাটাতে পারতাম। তারপরেও আমি সেটা করিনি, কারণ এইভাবে এলোমেলো রেখে আমার শুয়ে এবং বসে থাকতে কখনোই আমি সেটা পারবো না, আর সেটা আমার কাছে অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো ভাবছি কি যে খালা আসতে অনেক দেরি, তো সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকটা সময় আমার হাতে আছে, আর শুয়ে থাকলে শরীর আরও বেশি খারাপ লাগে, তার থেকে বরং আমি আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর আপনারা যারা কাজের খালা দিয়ে বাসায় কাজ করান তারা তো অনেকেই এগুলো জানবেন যে খালাদের কিন্তু নির্দিষ্ট কাজ থাকে, এর বাইরে তারা কিন্তু কোনো কাজ করে না। তবে আলহামদুলিল্লাহ আমার খালাটা আসলে ওই ধরনের না, যদিও তাকে আমি বাড়তি কাজ করিয়ে তার বেনিফিটটা আমি আলাদা করেই তাকে দিয়ে দিই, তারপরেও দেখা যায় যে তাকে দিয়ে এই কাজগুলো করাতে গেলে আমার একটু খারাপ লাগে, কারণ আগেও বলছিলাম সে একটু মুরব্বি টাইপের মানুষ। তো এই জন্য আর কি সেই কাজগুলো তাকে দিয়ে যখন করাই তখন আমার কাছে খুবই আনিজি লাগে।
তো ভাবছি যে এতটাও তো দুরবস্থা হয়নি শরীরের যে এই কাজগুলো করতে পারবো না। তবে শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল, কিন্তু অনেক বেশি কাজ বিদে আমি আজকে কাজে হাত লাগিয়েছি, নয়তো বা টুকটাক যদি কাজ থাকতো আমি খালার জন্যই রেখে দিতাম। এই যে কাজগুলো, এগুলো কিন্তু আমাকে কেউ বাধ্য করছে না করতে। তাইফের বাবা যখন সকালে অফিসে বের হয়ে গেছে তখন আমাকে বলে গেছে, এতগুলো কাজ একা কখনোই পারবে না, তার থেকে বরং তুমি রেস্ট থাকো আর দুই ছেলেকে দেখো। আর ওদের শরীরের অবস্থাও তো একদমই ভালো না, ওদেরও ঠান্ডা জ্বর কাশি সবারই লেগে আছে। তো এই জন্য ভাবছিলাম যে শুয়েই থাকবো, কিন্তু দেখি যে না, যেদিকে তাকাই সেদিকেই অবস্থা এতটাই খারাপ যে আসলে বসে থাকার মতন অবস্থা নেই। তো একে একে সব কাজগুলোই করে নিচ্ছি, আর সেই সাথে আজকে অগোছালো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সামনে প্রতিদিন যে ভিডিওগুলো তুলে ধরি সেই ভিডিওগুলো যখন দেখেন তখন কিন্তু সুন্দর গুছানো পরিপাটি দেখেন। প্রত্যেকটা দিন কিন্তু এরকম এতটা এলোমেলো না হলেও কিছুটা এলোমেলো থাকে, যেগুলো কিন্তু গুছিয়ে আপনাদের সামনে তুলে ধরি। আর সেই সুন্দরের পিছনে থাকে অক্লান্ত পরিশ্রম, সেটা হয়তোবা যারা সংসার করেন তারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে বলি যে এত কষ্ট করে আপনাদের সামনে একটা ভিডিও যেহেতু তুলে ধরি, কষ্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও কিছু দর্শকের কাছে পৌঁছে দিবে আর আপনাদের মতো তারাও ভিডিওটি দেখে নিতে পারবে। আসলে সংসার হচ্ছে একটা মায়ার জায়গা। এই জায়গাটাতে আমরা প্রথমে যখন এন্ট্রি করি তখন কিন্তু এতটা মায়া কাজ করে না। যখন দেখা যায় অনেকটা দিন পার হয়ে যায়, বাচ্চা কাচ্চা হয়ে যায়, তখন কিন্তু এই সংসারটা রেখে আপনি বাবার বাড়ি বলেন বা অন্য কোথাও, যতই শান্তিতে আপনি থাকেন না কেন, আপনার সংসারে যদি অশান্তিও থাকে, কষ্টও থাকে, তারপরেও মনে হবে এই সংসারটাই আপনার সব কিছু। এখানেই আপনি একটা মানসিক শান্তি পান, যেটা আপনি বাবার বাড়ি বলেন বা আপনি অন্য কোথাও রাজমহলে গিয়ে বলেন, কখনোই সেটা আপনি ম্যানেজ করতে পারবেন না। আমার কাছে মনে হয় আমার সংসারটা যেমনই হোক না কেন, এখানেই আমার সব শান্তি। আমি বাচ্চাদেরকে নিয়ে এখানেই কমফোর্ট ফিল করি। একজন মেয়ে মানুষই পারে তার সংসারের শান্তিটা ধরে রাখতে, একজন পুরুষ মানুষ কখনো সেটা পারবে না। কারণ একটা পুরুষ মানুষ কিন্তু থাকে বাহিরে, সে সারাদিন চাকরি করার পরে কাজবাজ করার পরে বাসায় ফিরে, আর সেই ঘরে যে শান্তিটা সেটা ধরে রাখার কিন্তু কাজই হচ্ছে একটা মেয়ে মানুষের বলতে পারেন। তো ওদিকে মোটামুটি ডাইনিং রুম, তারপরে সামনের যে রুমটা, ওই রুমটা গুছিয়ে এসেছি। আর এদিকে সকালবেলা থেকে হাতই লাগাইনি, যেহেতু আজকে আপনাদের সাথে একটা এলোমেলো ভিডিও শেয়ার করব, তার কারণেই আর কি আজকে হাত লাগানো হয়নি। তো এদিকের অবস্থা তো বারোটা বেজে গেছে, যে যার মতো চলে গেছে, সবার ড্রেস খুলে এখানে ওখানে ছুঁড়ে ফেলে দিয়ে গেছে।
এগুলো প্রতিদিনই হয়, এগুলো নতুন কিছু না। তবে এগুলো এইভাবে ফেলে রেখে যে আমি বিছানায় এক পাশ হয়ে শুয়ে থাকবো সেটা আমার কাছে একদমই পসিবল না। আমি শুয়ে থাকবো, আশেপাশে দেখবেন যে কাজ বাজ আমাকে ডাকাডাকি করছে, কেন তুমি উঠছো না, কাজ কেন করছো না। তো এই সব দিক মানে বিবেচনা করেই কিন্তু কাজে হাত লাগিয়েছি। এছাড়া আপনি কাজকে যত বেশি ভয় পাবেন কাজ আপনাকে ততটাই চেপে ধরবে, আর আপনি শুয়ে থাকলে দেখবেন আপনার শরীরটা আরও বেশি খারাপ লাগে। তো এই জন্য ধীরে ধীরে যদি কাজকর্ম করতে পারি তাহলে কিন্তু আমি মনে করি যে শরীরটা অ্যাক্টিভ হয় আরও, আর শুয়ে থাকলে কিন্তু শরীরটা অনেক বেশি ছেড়ে দেয়। তো আমার শরীরটা প্রথমে খারাপ হয়েছিল বলতে ঠান্ডা কাশি এগুলো একটু একটু করে আসছিল। সাথে সাথে আমার দুইও ছেলের দেখি গতকাল রাত্র থেকে কাশি শুরু হয়েছে, আর কাশি দিতে দিতে দুইও ছেলের জ্বরও চলে এসেছে। তো এখন দেখা যায় বাচ্চারা অসুস্থ হলে তার মা তাদের সেবা যত্ন করে, বা মা যদি একটু অসুস্থ হয়, বাসায় যদি বড় বাচ্চা কাচ্চা থাকে তারা কিন্তু মোটামুটি হলেও মাকে একটু হেল্প করতে পারে। কিন্তু এখন এমন একটা দশা হয়েছে বাসার তিনজন আমরা তিনজনই অসুস্থ, আর যে আমাদের সেবা যত্ন করবে তার তো ডিউটি আছে, অফিস আছে, অফিসে যেতে হয়। তো সব কিছু মিলিয়ে এমন একটা অবস্থার মধ্যে যাচ্ছি, তারপরেও কিন্তু আপনাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ করার চেষ্টা করছি। গত একটি ভিডিওতে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তোমার এই পাটিটা কিসের, একটু ডিটেলসে দেখিয়ে দিবে। আসলে আপু এই পাটিটা আহামরি কোনো কিছু না, এই বিছানায় দেখা যায় বাচ্চারা খাবার নিয়ে উঠে বা বারবার ফ্লোরের ময়লাটা নিয়ে ওঠে, তো এই কারণে হচ্ছে কি আমি বিছানার একটা সাইডে এটা বিছিয়ে রাখি। তো এটা কিন্তু ফোমের মতন পাতলা, যদিও মানে শীতের জন্য খুবই ভালো, আপনি এর উপরে বসতে পারবেন, আরামদায়ক খুবই, আর গরম হয়ে যায় বসার সাথে সাথে। তো আমি এই সাইডটাতে বিছিয়ে রাখলে এই সাইডটা নষ্ট হয় না, দেখা যায় ওরা খাবার নিয়ে এর উপরে উঠে পড়ে। তা আমি এটা কিন্তু খুবই অল্প প্রাইজে নিয়েছিলাম, আর এটা কোনো মার্কেট থেকে না, এটা ফুটপাত থেকেই নিয়েছিলাম দুইশো টাকা। খুবই ভালো, আমার কাছে মনে হয়েছে যে এটা আমি বিছানায় বিছানোর পরে আমার বিছানাটা অ্যাটলিস্ট রেস্ট পাই। কারণ হচ্ছে নয় দেখা যায় একদিন পরে একদিন আমাকে বিছানার চাদর ওয়াশে দিতে হয়, আর এইটা বিছানোর পরে কিন্তু আমি দেখা যায় তিন চার দিন একটু রেস্টে থাকতে পারি, বিছানার চাদরটা তিন চার দিন আমি বিছিয়ে রাখতে পারি। আসলে একটা মেয়ে তার বিয়ের আগেই তার মা বাবার কাছে রাজকন্যা থাকে। সে যতই বিয়ের পরে সুখে শান্তিতে থাকুক না কেন, তার হাজব্যান্ড তাকে যতই রাজরানী করে রাখুক না কেন, আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই সাংসারিক কিছু দায়িত্ব থাকে, বাচ্চাদের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য থাকে। আর ওইগুলো যদি পালন পালন করতে যাই তাহলে আমার মনে হয় যে শুয়ে বসে দিন কাটানোর মতো অবস্থা প্রত্যেকটা মেয়ের থাকে না। তবে কিছু মানুষ আছে শুয়ে বসে কাটাতে পছন্দ করে। আসলে সবার লাইফ স্টাইল, সবার পছন্দ অপছন্দ তো একরকমের না।
তো আমি যখন কাজগুলো করি প্রতিদিনই আমার ছেলে ভিডিওর সামনে ক্যামেরার সামনে চলে আসে। তবে ইদানিং আমার ছেলের নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে। তবে কিছুদিন আগে একটা আপুর ভিডিও দেখেছিলাম, আপুটার ভিডিওতে এটা শেয়ার করেছিল যে বদনজর বলতে বদনজর বলতে একটা ব্যাপার আছে। তো আসলে এগুলো কতটা সত্যি কতটা মিথ্যা সেটা ঠিক বলতে পারবো না। তবে তাইফকে আমি এখন আর ক্যামেরার সামনে নিয়ে আসতে চাই না, কিন্তু ছোট মানুষ তো যখন কাজ করি তখন হুটহাট করে চলে আসে। আসলে বদনজর আছে কি না বা এর প্রভাব কেমন, এটা আসলে এর কার্যক্ষমতা কেমন, এগুলো আসলে আমি জানি না। তবে তারপরেও কিছু কিছু আছে ব্যাপার যেগুলো খেয়াল করলে বোঝা যায়। তো যাই হোক, আসলে ছোট মানুষ তো ক্যামেরার সামনে চলে আসে, তো এরপর থেকে চেষ্টা করব ওকে ক্যামেরার সামনে যাতেও না আসে সেদিকে খেয়াল করার। আসলে আমরা সবাই মানুষ, কিন্তু কিছু কিছু মানুষের দেখবেন নজর বা কথাবার্তার ধরন আছে অন্যরকম, বা একটা সুন্দর জিনিস যদি আপনি সামনে দেখেন সেটা বলার জন্য কিন্তু আপনি নানান ধরনের ওয়ার্ড ইউজ করতে পারেন। যেমন আমরা সুন্দর জিনিস দেখলে বলি মাশাল্লাহ বা এরকমের কোনো কিছু, কিন্তু অনেকেই আছে দেখবেন সেটাকে এমনভাবে বলে যার কারণে দেখা যায় সেটা মানে বদনজরের মধ্যে পড়ে যায়। তো মোটামুটি ওদিকের ঘরের অনেক কাজকর্ম করে এসেছি, ওদিকটা ক্লিয়ার করেছি। রান্নাঘরে যখন হাত লাগাবো তখন এইগুলো পরিষ্কার করতে করতে আমার বারোটা বেজে যাবে, যার কারণে আমি ওদিকের কাজগুলো আগে সেরেছি আর এখন চলে এসেছি রান্নাঘরের সব কাজগুলো কমপ্লিট করে নিব। এত কাজ করার মধ্যে একটা শান্তি পাচ্ছি যে দুপুরবেলাটা রান্না করতে হবে না। এই কাজ বাজগুলো কমপ্লিট করে দেখা যায় ওদেরকে খাওয়া দাওয়ার করানোর মতন অবশিষ্ট কিছু খাবার আছে, এগুলোকে গরম করে ওদেরকে দিয়ে দিব। আর দুপুরে রান্না নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আর রাতেরটা রাতে দেখা যাবে। তো এই যেগুলো আছে এগুলো আমি মানে বাটিতে বাটিতে ছড়ানো ছিটানো ছিল, সবগুলোকে আমি নামিয়ে তারপরে আলাদা করে নিচ্ছি। আর যেগুলোকে এখন পরিষ্কার করব সেগুলোকেও আলাদা করে নিচ্ছি। আসলে রান্না বান্না এগুলো তো মেয়েদের একটা দৈনন্দিন কাজকর্মের মধ্যে পড়ে, আর এটা অভ্যাস হয়ে যায় আমাদের। তবে শরীরটা যখন চলে না তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, ইভেন খাওয়া দাওয়াও ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই, কাজকর্ম এরকম পড়ে থাকলে সেটা ফেলে কখনোই আপনি শুয়ে বসে কাটাতে পারবেন না। তো সেটাই হয়েছে আমার দশা। যদিও বিকালবেলা খালা এসে সব কিছু দেখার পরে বলে যে আসলে আমার জন্য তো কোনো কাজই ফেলে রাখেন নাই, আমি কোন কাজটা করব। তো যাই হোক, খালাকে বলছি যে আপনিও তো মুরব্বী মানুষ, আপনার জন্য এত কাজ কীভাবে বা ফেলে রাখি। পরে বলে বেসিংয়ের নিচে সব কিছু জমা করে রেখে দিবেন, আমি এসে পরিষ্কার করব। আসলে রান্নাঘরে হিজিবিজি অবস্থা, বেসিং ভর্তি, একদম এলোমেলো করা, এগুলো আসলে আমার একদমই সহ্য হয় না।
আমার যতই কষ্ট হোক আমি এগুলো ক্লিয়ার করার চেষ্টা করি, আর ধীরে ধীরে কিন্তু ক্লিয়ারটা করেও নিয়েছি। এই কাজগুলো করতে করতে আমার কিন্তু এতটাই শরীর খারাপ লাগছিল যে আমার একদমই ভালো লাগছিল না। আজকের ভিডিও দেখে সাবিকুন নাহার আইডি থেকে আপু কিন্তু আমাকে অবশ্যই লম্বা একটা কমেন্ট করবে, আর সেটা আমি এখনই বুঝতে পারছি। তো আপু তোমার এত লম্বা কমেন্ট করতে হবে না, তোমার কমেন্টগুলো দেখে আমার মানে তাইফের বাবা গতকালকে এত পরিমাণে মজা নিচ্ছিল, সে বলছিল দেখো এটা মেয়ে না ছেলে, তোমার তো প্রেমে পড়ে গেছে। তো যাই হোক, সাবিকুন নাহার আপুকে বলবো যে আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে তুমি কমেন্ট করো। আসলে আমি কিন্তু তোমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট কখনোই করি না, তবে আসলে আমার অতটা সুযোগ সুবিধা হয় না। তবে আমি তোমার ভিডিও বলো আর আর যার তারই বলো, আমি কিন্তু ফুল ওয়াশ করে দিই, এটুকু বিশ্বাস তুমি আমার উপরে রেখো। আর তুমি যেই পরিমাণে ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখো সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এই কিন্তু তরকারি মোটামুটি আছে, মাংস আছে, মাছ আছে, ওদিকে রোস্টও আছে, তারপরে পোলাও আছে। ওই দিন কিন্তু সব রান্না শেয়ার করতে পারিনি, রোস্ট পোলাও সেটাও কিন্তু করে নিয়েছিলাম, তো ওটা শেয়ার করা হয়নি। তো এই তো এখানে কিন্তু রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি। এখন যেগুলো এখানে ওয়াশ করে রেখেছি এগুলো দেখা যায় কিছুক্ষণ পর পানি ঝরে যাবে, তারপরে আমি কিন্তু এগুলোকে তুলে রাখবো। আমার বড় বড় যে কাজগুলো সেগুলো করা হয়ে গেছে, আর এদিকের কাজকর্মগুলো সেরে নিয়েছি। তো এই তো অনেকটা পরিশ্রমের পরে দেখা যায় এক থেকে দেড় ঘন্টার টার্গেট নিয়েই কাজটা শুরু করেছিলাম যে কাজটা কমপ্লিট করে নিব দেড় ঘন্টার মধ্যে। তো আলহামদুলিল্লাহ কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এই তো সব গুছানো পরিপাটি। এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।